Hello everyone, this is SHAROWAR SHUVO and welcome to my channel. আজকে আপনাদের সাথে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং। কেন? রিজন হচ্ছে, sorry it's a bad news, but আমি আপনাদের সাথে হাসি খুশি কথা বলতেছি কারণ পিছনে রিজন আছে। আপনারা জানেন ইউএসএ তে ভিসা ইন্টারভিউ অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। এতে করে অনেকের অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া ছিল, অনেকের ড্রিম ছিল যে আমি ইউএসএ তে যাবো, অনেকে ওই অনুযায়ী প্রিপারেশন নিছে, ব্লক অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, সব করছে, বাট দিন শেষে যায় দেখে কি যে আশানুরূপ রেজাল্ট নাই, কারণ যে কোনো সময় এই জিনিসটা চেঞ্জ হইতে পারে। সো কি করলো, স্টুডেন্টদের ভিসা ইন্টারভিউ নেওয়া বন্ধ করে দিছে। লাইক এটা কখনো একটু ফেয়ার এনাফ হইতে পারে না, কারণ এখানে অনেক স্টুডেন্ট আছে যারা আসলে জেনুইন স্টুডেন্ট, পড়ালেখার জন্য ইউএসএ তে যাইতে চাইছিল। অনেকে আছে ধরেন টাকা টিউশন ফিস অর্ধেক দিয়ে দিছে, I-20 নিয়ে নিছে বা যেটাই বলেন F1 ভিসার জন্য অ্যাপ্লাই করতেছিল। তো অনেকে ড্রিম করে রাখছে যে আমি যাবো, আমার ভিসা ইন্টারভিউ হবে বা সবকিছু, বাট দিন শেষে এই মানে ডিক্লারেশনটা আসার পরে না অনেক মানুষ পাগল হয়ে গেছে কাইন্ড অফ। কারণ আপনি যখন একটা দেশে যাইতে চান, মানে আমার পার্সপেক্টিভ থেকে বলতেছি যে যাওয়ার জন্য আপনার যে ইনিশিয়েটিভ নিতে হয়, আপনার যে পরিমাণ ডকুমেন্টস গুছাইতে হয়, আপনার স্পন্সরশিপ ম্যানেজ করতে হয়, আপনার একসাথে এতগুলো টাকা ম্যানেজ করতে হয়, এরপরে প্রিপারেশনের তো একটা ব্যাপার আছেই যে ইন্টারভিউতে কি হবে না হবে, আবার লাকের ব্যাপার আছে। তো সব মিলে মানুষ একটা সেট আপের মধ্যে থাকার পরে যখন এই সেট আপ থেকে বের হয়ে যেতে হয় না, তো এটা অনেক ডিফিকাল্ট একটা মানুষের জন্য আসলে আমি মনে করি। তো এই জন্য মূলত আমি ভিডিও মেক করতেছি, আপনারা আমাকে প্লিজ গালি দিয়েন না অ্যাটলিস্ট যে কেন আপনি এত হ্যাপি, কজ লাইক আপনার হাতে কিন্তু এখন মাল্টিপল অপশনস আছে। লাইক আপনি যেহেতু বাংলাদেশ ছাড়তে চাইতেছেন, অবভিয়াসলি আমেরিকা একটা choice. In the mean time আপনি চাইলে অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন, কানাডার জন্য অ্যাপ্লাই করতে পারেন, ডেনমার্কের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ওই দেশে তো এরকম রেস্ট্রিকশন এখনো দেয় নাই। সো ইভেন দো আমি আজকে অস্ট্রেলিয়া রিলেটেড কথা আপনাদের সাথে বলবো যে কেন আপনি এই সময়টাকে অপরচুনিটিটাকে কাজে লাগান, কজ আপনি যে ডকুমেন্টেশনটা রেডি করছেন আপনি চাইলে সেটা ইউএস এর জন্য ইউজ করতে পারবেন, আবার চাইলে অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন বা অন্য কোনো কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কারণ এন্ড অফ the day না একটু কিছু প্রসেসের ডিফারেন্স আছে। যেমন ধরেন অস্ট্রেলিয়াতে আপনার ই ভিসা দিচ্ছে, আমেরিকা আপনাকে ইন্টারভিউ দিয়ে ভিসা পাসপোর্টের মধ্যে ভিসা দিয়ে দিবে। এরপরে স্পন্সরশিপ দেখানোর যে ব্যাপারটা সেটা আপনার যে কোনো কান্ট্রিতেই দেখাইতে হয়, তো আপনি একটা স্পন্সর আরেক জায়গায় আরামসে ইউজ করতে পারতেছেন। আবার দেখা যায় আপনি স্পন্সরশিপের তো যে ব্যাপারটা গেল সেটা গেল, আবার যে টাকা পয়সার যে ব্যাপার আছে, হয়তো আপনি যদি এখন ব্লক অ্যাকাউন্ট বা এই টিউশন ফিসের জন্য যে টাকাটা আপনি পে করে দেন সেটা I don't think আপনি পেও করতে পারেন, আপনি যাও পে করতে পারবেন আমেরিকার জন্য, I don't know. But আপনি যদি টাকাগুলো গুছায় রাখেন, আপনি এটারে প্রপার ইনভেস্টমেন্ট করেন অস্ট্রেলিয়া ভিসার জন্য, অস্ট্রেলিয়াতে এখন যে পরিমাণে ভিসা মানুষকে দিতেছে, সো আপনার যদি হার্ট ব্রোক হয়ে থাকে যে লাইক আমার ইউএস এর ভিসার জন্য এখন আর অপরচুনিটিস নাই, কজ ভিসা ইন্টারভিউ অফ করে দিছে, এটা কিন্তু ওরা ডিক্লেয়ার করে নাই যে আবার এটা কবে খুলতে পারে, কারণ ট্রাম্প প্রায় ডিজাস্টার চালাইতেছে লাইক ইমিগ্রেন্টদের উপরে। অবভিয়াসলি এখানে রিজন আছে, কারণ অনেক স্টুডেন্ট যে ওরা ইলিগাল হয়ে যায় বা প্রোটেকশন ভিসা অ্যাপ্লাই করে দেয়, সেটা ওর দেশের জন্য একটা খারাপ। কারণ ওর যে একটা স্টুডেন্ট আনার পিছনে মেইন রিজন কি, একটা ওয়ার্কফোর্স বিল্ড করা, ভালো মেধাকে কাজে লাগানো, আর হচ্ছে গিয়ে একটা হ্যান্ডসাম অ্যামাউন্টের টাকা ওদের দেশে ঢুকতেছে। বাট আপনি যখন ফার্স্ট টিউশন ফিস দিয়ে তারপরে রেফিউজি হয়ে যান বা আপনি প্রোটেকশন ভিসা অ্যাপ্লাই করেন বা ইলিগাল হয়ে যান, তাহলে তো আপনি ওই গভর্নমেন্টকে অত হেল্প করতে পারতেছেন না। এটা একটা লুপহোলের মতন ইউজ করছে মানুষ, কারণ বিভিন্ন দেশে বিভিন্ন ভিসা রুলস থাকে। ইভেন তো ওরা যেহেতু হিউম্যান রাইটস এর উপরে অনেক বেশি মানে ভরসা করে থাকে, সো চাইলেও কিন্তু আপনার ঘাড় ধাক্কা দিয়ে বের করতে পারে না। ইভেন তো টুরিস্টদেরও, আপনি টুরিস্ট থেকেও যদি আমেরিকাতে যান তাহলে আপনি আবার স্টুডেন্ট ভিসায় কনভার্ট করতে পারবেন। এই জন্য ওরা টুরিস্ট ভিসার সময় এত বেশি ইন্টারভিউ নেয় বা চেক করে, যাতে করে আপনি একটু ডজি না হন আর কি মূলত। সো ব্যাপারটা হচ্ছে মূলত এরকম কাইন্ড অফ। হ্যাঁ, এখন আসি যে কেন আমি অস্ট্রেলিয়ার কথা বলতেছি। যারা আমেরিকার লাইক ভিসা দেওয়ার সময় ছিল বা আপনি দিতে পারতেছেন না, আমি তাদেরকে বলবো যে আপনি প্লিজ অস্ট্রেলিয়ার জন্য ট্রাই করেন, it's a very good option. কেন বলতেছি দেখেন, আপনি যে পরিমাণ হার্ট ব্রোক হয়েছেন আপনি এত তাড়াতাড়ি এটা রিকভার করতে পারবেন। আপনি আমেরিকা যাও কাজ করতেন, এখানেও কাজ করবেন। এখানে যদি আপনি সেটেল হন, আপনি যদি আমেরিকা লাস্ট ডেস্টিনেশন থাকে যে আমার এটা ড্রিম, আমার যাইতে হবে, ইজি গোয়িং। আপনি আমেরিকা এসে আবার একটা অ্যাপ্লাই করে দিতে পারেন, যখন ওদের ভিসা ইন্টারভিউ গুলো আবার চালু করবে আপনি অস্ট্রেলিয়ান এম্বাসি থেকে অ্যাপ্লাই করতে পারবেন। ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেন, তারপরে যে এখন স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করেন, it's not a big deal. হ্যাঁ, আপনি যে এতগুলো টাকা ইনভেস্ট করছেন, আপনার যদি এই টাকাটা যদি আপনি প্রপার ইউটিলাইজ না করতে পারেন তাহলে আসলে লাভ হচ্ছে না। দেখেন অস্ট্রেলিয়া ভিসা 20 থেকে 30 দিন প্রসেসিং টাইম, আপনার অনলাইনে সবকিছু হয়ে যাচ্ছে। আপনার জাস্ট কি কি লাগবে, আপনার কোয়ালিটি এডুকেশন পাচ্ছেন ওখানে অস্ট্রেলিয়া আসার পরে। আপনি পার্ট টাইম জব করতে পারতেছেন 24 আওয়ার্স পার উইকে, ক্যাশেও চাইলে জব করতে পারবেন। এরপরে ওয়ার্ক অপরচুনিটি আছে, ভাস্ট এনভায়রনমেন্ট, এভরিথিং এভরিথিং আপনি যেটা চাচ্ছেন, আপনি বিচ লাইফ লিড করতে চাচ্ছেন, পারফেক্ট হেয়ার ভাই। মানে আমি আপনাকে বলতেছি আমেরিকার সাথে তুলনা করতেছি না, obviously it's a super power and lots of things, but আপনি যদি ইনিশিয়াল একটা লাইফস্টাইল চান, অস্ট্রেলিয়া আপনি ফালাই দিতে পারবেন না অ্যাজ লং এজ। সো যেহেতু এখন ইউএসএ আপনার ভিসা ইন্টারভিউ নিচ্ছে না, এটা কবে নিবে এটা ওরা আপডেট করে নাই, আপনি কি এত টাইম বসে থাকবেন? আমি মনে করি না, চান্স নিয়ে নেন। অ্যাটলিস্ট যখন আপনি যদি অস্ট্রেলিয়া থেকে রিফিউজ হয়, আপনি অ্যাটলিস্ট বলতে পারবেন যে লাইক তোমাদের ভিসা ইন্টারভিউ বন্ধ ছিল দেখে আমি আরেক জায়গায় চান্স নিছি। আমি কথা বুঝতে পারছি? Simple sheet. হ্যাঁ, এখন অস্ট্রেলিয়াতে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য মূলত কি কি দরকার আমি জানি না। আমেরিকাতে হয়তো সেম রিকোয়ারমেন্ট বা একটু কমও থাকতে পারে, 5.5 এ অনেকে ভিসা অ্যাপ্লাই করে। আপনি আইএলটিএস এ 6 উঠান, আপনার ব্যাংক স্টেটমেন্টে প্রায় 30 লাখ টাকার মতো রাখেন, আপনার ইউনিভার্সিটি আর কলেজ থেকে অফার লেটারটা নেন, এরপর আপনার জিটি ক্লিয়ার করেন যে আপনি অস্ট্রেলিয়াতে কোথায় পড়ালেখা করতে চাচ্ছেন, কিসে পড়ালেখা করতেছেন, কেন পড়ালেখা করতে আসতেছেন, একটা এসওপি মেক করেন, স্টেটমেন্ট অফ পারপাস যেটা ভ্যালিড হইতে হবে। এরপর আপনার একাডেমিক ডকুমেন্ট সবকিছু সাবমিট করেন, পাসপোর্ট থাকবে, পুলিশ ক্লিয়ারেন্স থাকবে, মেডিকেল থাকবে, ভিসা অ্যাপ্লাই করবেন, ভিসা হয়ে যাবে। এতটুকু, as simple as that. Passport পাঠায় 2 মাস 2.5 মাস ওয়েট করতে হয় না কানাডার মতন। অনলাইনে আপনাকে ই ভিসা দিয়ে দিবে, জাস্ট একটা ডকুমেন্টস আপনাকে ভিসা হয়ে যাবে। সো আপনি যদি প্রপার ডকুমেন্টেশন ইউজ করতে পারেন, আপনার কোয়ালিফিকেশন ঠিক থাকে, অস্ট্রেলিয়াতে ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ এত পরিমাণ লোক আনতেছে। আপনার এই অপরচুনিটিটা কেন মিস করবেন, আমার কথাটা বুঝান। যেহেতু ইউএস এর জন্য আপনি ট্রাই করছিলেন বাট হয় না, এখন আর কি করবেন। কিন্তু মিন টাইম দেখেন, আপনি যদি ম্যারিড হয়ে থাকেন, আপনার ওয়াইফকে সহ আপনি অ্যাপ্লাই করতে পারতেছেন ডিরেক্টলি। I don't know আপনি ইউএস এর জন্য ট্রাই করছিলেন কিনা, যেহেতু ইউএস এ দুইটা মানুষের দুইটা ইন্টারভিউ দিতে হবে, তার থেকে বেটার হচ্ছে লাইক আপনি অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করেন, এক ফাইলের মধ্যে দুইটা ঢুকাই দেন, ইজি গোয়িং ভাই। কোন ইন্টারভিউ এখন হয়ও না, জাস্ট আপনার জিটিএটা ক্লিয়ার করতে হয় ইউনিভার্সিটি থেকে, ওরা দেখবে আপনি জেনুইন স্টুডেন্ট কিনা, that's done. এরপর আপনি জাস্ট অ্যাপ্লাই করেন, আপনি ভিসার জন্য ওয়েট করেন, ভিসা হয়ে যাবে। আইএলটিএস একটা ভালো স্কোর থাকলে ভিসা হয়ে যাবে। অবভিয়াসলি আপনি যদি ইউএস এর জন্য ট্রাই করে থাকেন, আপনার আইএলটিএস এ অ্যাটলিস্ট ভালো একটা স্কোর নিয়ে আপনি করতেছেন। অনেকে সেট দেওয়া থাকে, বাট এটা কোনো রিকোয়ারমেন্ট না। অনেকে লাইক পিটিই দিয়ে অস্ট্রেলিয়াতে আসে। সো আপনার যদি ইংলিশের রিকোয়ারমেন্ট প্রপার থাকে আপনি অ্যাপ্লাই করে দেন, সিম্পল গোয়িং। আজকের ভিডিওটা মূলত এই জন্য আপনাদের একটা মানে জ্ঞান দেওয়ার জন্য বলতে পারেন যে ইউএসএ তে ভিসা দিচ্ছে না, সো মানে ভিসা ইন্টারভিউ বন্ধ, ভিসা দিচ্ছে না, এটা ভুল কথা। কারণ ওরা এখন ইমিগ্রেশনের যে রুলস গুলো যা করতেছে আল্লাহ জানে দিন বাই দিন এটা কি হইতে পারে, এটা বলা খুব ডিফিকাল্ট। সো অস্ট্রেলিয়া হয়তো বা এরকম স্ট্রিক্ট করে ফেলতে পারে। সো আপনি এই অপরচুনিটিটা কাজে লাগে আগে ঢুকে যান, এরপর একটা ব্যবস্থা হয়ে যাবে। অনেকে বলে পিআর লেন্দি, এ না ওই না, এখানে একটা সেট আপ আছে, আপনি ট্র্যাকে থাকলে কিছু করলে, আপনি কষ্ট করার এনার্জি থাকলে আপনি ভালো কিছু করতে পারবেন। আর যেহেতু একটা ইজি গোয়িং প্রসেস, আপনি একটা রিস্ক নিতেই পারেন। আপনারা তো মানে অত বেশি ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না, ইভেন তো আপনি অত বেশি ওয়েটও করতে হচ্ছে না। আপনি ভিসা হইলে হইলো, না হইলে নাই। যেহেতু আপনি অলরেডি আরেক জায়গায় অ্যাপ্লাই করে দিয়েছেন, শুধু ইন্টারভিউর জন্য অপেক্ষা করতেছেন। ইন্টারভিউ হইলে আপনি ভিসা হইলে আপনি যাইতে পারবেন, নাহলে যাইতে পারতেছেন না। So in the mean time আপনি ওই সুযোগটাকে অস্ট্রেলিয়ার জন্য কাজে লাগান, আমার মনে হয় বেটার হবে, টু বি অনেস্ট বেটার হবে। আপনি একবার ট্রাই করে দেখতে পারেন, কারণ বাংলাদেশে বসে ডিপ্রেস থাকা থেকে অ্যাটলিস্ট আপনি আরেকটা প্রসেসিং এর মধ্যে আছেন, এটা থাকলে আপনার ভালো লাগবে টু বি অনেস্ট। এরপরে আপনি ভিসা হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ, আপনি আসলে দেখবেন জীবন বদলাই গেছে, আপনি নিজে টাকা ইনকাম করতেছেন, নিজের টাকায় নিজে চলবেন, আপনি সব কস্ট নিজে চালাইতেছেন, সেটার মতো মজা কোনো কিছুতে নাই। সো বাংলাদেশে বৈশা ইউএসএ কে ব্লেম দেওয়া থেকে বেটার হচ্ছে আমি যে দেশে অপরচুনিটিস আছে আমি সেটাকে কাজে লাগাই। আর আমি আপনাদের বললামই, আপনার জাস্ট সিম্পল কিছু ডকুমেন্টস দরকার। অলরেডি যারা ইন্টারভিউর জন্য ওয়েট করতেছিলেন বা ইন্টারভিউর জন্য অ্যাপ্লাই করবেন, তারা তো অলরেডি ডকুমেন্টেশন সব বানাই ফেলছেন। আপনার ল্যান্ড সেলের ভ্যালুয়েশন থেকে শুরু করে আপনার স্পন্সর ম্যানেজ এভরিথিং, আপনার তো এগুলো করা আছে। তো তার মানে আপনি জাস্ট এই ডকুমেন্টস গুলারে এই জায়গায় হয় নাই, যেহেতু অলরেডি আপনি এটা হিস্ট্রিতেও থাকবে না, কজ আমেরিকা থেকে রিফিউজ হইলে আপনার জাস্ট ডিক্লেয়ার করতে হয় যে কোনো দেশ থেকে রিফিউজ আছে কিনা। যেহেতু ইন্টারভিউ হয় না, তার মানে আপনার প্রোফাইল এখনো ফ্রেশ আছে, why not then apply করে দেন, ইনশাআল্লাহ আপনার ভিসা হয়ে যাবে। আর টেনশনও করেন না, এত ইজি গোয়িং। সো আজকে ভিডিও এই পর্যন্তই, জাস্ট আপনাদের জানানোর জন্য যে ইউএসএ তে ভিসা ইন্টারভিউ বন্ধ করে দিছে, কবে খুলবে এটা কেউ জানে না, এই জন্য ওয়েট না করে যেই দেশে অপরচুনিটি আছে, আমি অস্ট্রেলিয়া থাকি দেখে আমি অস্ট্রেলিয়া বললাম, সিনারিওটা বললাম কেমনি কি খেলা চলতেছে। যদি কেউ ডেনমার্ক থাকে বা কেউ ফিনল্যান্ড থাকে, কেউ জার্মানি থাকে, কেউ কানাডা থাকে, আপনার যদি কোনো দেশের প্রতি প্রেফারেন্স থাকে জাস্ট do it, নতুন একটা অ্যাপ্রোচ করেন। জার্মানি বলবো না, কজ লাইক আপনি ব্লক অ্যাকাউন্ট লাগে, কয় বছর পর ওরা ভিসার ইন্টারভিউ নিবে সেটাও জানেন না। ইউএসএ তে কোনো ইন্টারভিউ নিচ্ছে না, আপনি বাংলাদেশে বসেই একটা এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করে বসে থাকেন চুপ করে, যে লাইক আমার ভিসা হইলেও না হইলে নাই, আপনার সর্বোচ্চ 1 লাখ টাকা খরচ যাবে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করতে, আর হয়তো আপনার হেলথ ইন্স্যুরেন্সটা কিনতে হইব, that's it. আর তাছাড়া আর কোনো বেশি খরচও নাই। ইভেন আপনি টিউশন ফিস দিয়ে যদি আপনার ভিসা না হয়, আপনি তো সেটা ইনিশিয়ালি রিফান্ড পাচ্ছেন, তাহলে কেন না? সো আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টিল then সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা কি টাইপের ভিডিও চাচ্ছেন আমাকে জানাবেন শিওর। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then আসসালামু আলাইকুম।